গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আমি আজ সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। আর সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক ভালোবাসা। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা লাবড়াঘাটির recipe, মানে পাঁচ তরকারিও আমরা বলে থাকি। তো চলো বন্ধুরা, গিয়ে সবজিগুলো কেটে নিই।
তো তোমরা তো এটা চেনোই, এটা হচ্ছে পুঁই শাক বা পুঁই ডোকা বলি আমরা। তার সাথে আলু, পটল, ঝিঙে, বটবটি, মিষ্টি কুমড়ো, বেগুন যা যা ছিল সব কিছুই আমি ব্যবহার করে দেব, কারণ লাবড়াঘাটিতে সব রকম সবজি কিন্তু ব্যবহার করা যায়। তো সবজিগুলো কেটে নিয়ে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার উনুনে কড়া বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সর্ষার তেল। আমরা কিন্তু সর্ষার তেলেই বেশিরভাগ রান্না খেয়ে থাকি। তো খুব সামান্য তেল লাগে এই লাবড়াঘাটিতে, বেশি তেলের কিন্তু একদমই প্রয়োজন নেই। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যারা যেমন ঝাল খায় সেভাবেই লঙ্কা ব্যবহার করতে পারে। এর সাথে দিয়ে দেবো দু একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দেব। জাস্ট এইটুকু দিয়েই কিন্তু আমি লাবড়াঘাটির সম্বারাটা দেব। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে এবার সবজিগুলো সব ছেড়ে দেব।
সবজিগুলো সব ছেড়ে দেওয়ার পরে আমি এখানে প্রয়োজন মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। এইবারে লবণও দিয়ে দেব পরিমাণ মতো। তো হলুদ লবণ দিয়ে এবার কিন্তু আমি ভালো করে ওপর নিচ করে নেড়ে নেব। এইবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এই ঢাকার ভাপে ভাপেই সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এরপর দেখো কিছুক্ষণ পর এসে আমি ঢাকাটা তুলে দিলাম। দেখো সবজিটা কিছুটা জল ছাড়িয়ে নিয়েছে আর কিছুটা সিদ্ধও হয়ে গেছে। এবার আমি ওপর নিচ করে সবজিটাকে আবার নেড়ে দেবো, কারণ নিচেরগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, ওপরেরগুলো ওপর নিচ করে দিতে হবে। দেখো কিছুটা সেদ্ধ হওয়ার পরে জিরা আদা বেটে রেখেছি, এই জিরা আদা কিন্তু আমি এই ঘাটির মধ্যে দিয়ে দিলাম। কিছুটা চিনি আমি দিয়ে দিলাম। আর আমি কিন্তু কোনো এক্সট্রা জল দিইনি, এই সবজিগুলো থেকে যে জল বেরোচ্ছে এই জলের ভাপে ভাপেই সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যদি এক্সট্রা জল দেই তাহলে সবজিটা একটু পানছে লাগবে। এইবার আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। তো দেখো সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে। এবার কিন্তু ভালো করে নেড়ে দিতে হবে, সব কিছু যেন গলা গলা হয়ে যায়। এভাবে কিন্তু শক্ত থাকলে ভালো লাগবে না। তো দেখো বেশ কিছুক্ষণ যাওয়ার পরে আমার সবজিগুলো প্রায় সব সিদ্ধ হয়ে আসছে। আর আমি খুন্তি দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। আর দেখো ঘাটি আমার রেডি।
এর recipe তোমাদের সাথে শেয়ার করলাম। শহরের লোকেরা কতটা খায় জানি না, আমরা কিন্তু বেশ ভালো রকম উপভোগ করি এই লাবড়াঘাটি খেতে। তো তোমাদের লাবড়াঘাটিটা কেমন লাগলো, রান্না করার recipe টা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোনো ভুল ত্রুটি থেকে যায় আমাকে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবটাই তোমাদের সাহায্যে, তোমাদের ভালোবাসায়। আবার আমি কালকে নতুন ভিডিও নিয়ে আসব। আজকে আসছি, টাটা।